অনেক মানুষ কাপড় দিয়ে যাকাত দেয়। কি দিয়ে যাকাত দেয়? মাসালাটা বলেই আলোচনা শেষ করব। আমরা অনেক মানুষই আছি, আমরা কাপড় দিয়ে, শাড়ি দিয়ে, লুঙ্গি দিয়ে আমরা যাকাত প্রদান করি। আসলে মূলত উত্তম যে তরিকাটা সেটা হলো টাকা দিয়ে যাকাত আদায় করা। কি দিয়ে যাকাত আদায় করা?
টাকা দিয়া।
টাকা দিয়ে যাকাত আদায় করা। আমাদের আশেপাশে অনেক মানুষ বলতে পারে, অনেক মানুষ আর বিভিন্ন মত, বিভিন্ন মতের মতাবলম্বী অনেক মানুষ আছেন, ওনারা অন্য কথা বলতে পারে, অন্য পন্থা আপনাদেরকে দেখিয়ে দিতে পারে, কিন্তু আমরা চেষ্টা করব যাকাত অন্তত টাকা দিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ একটা উদাহরণ দিলে বুঝবেন, একজন গরিব মানুষ, একজন মিসকিন মানুষ, ফকির মানুষ, ওই মানুষটার অনেক দিক দিয়েই তার কি আছে, অভাব অনটন আছে। এখন আপনি যদি এই গরিব মানুষকে একটা লুঙ্গি দেন, আরেকজনে ওই গরিব মানুষকে আর একটা শাড়ি দেয়, আরেকজনে গিয়ে আরেকটা লুঙ্গি দেয়, এইভাবে সবাই যদি একে একে লুঙ্গি দিয়ে যাকাত প্রদান করে, ওই গরিব মানুষটা দশজন মানুষ তাকে যাকাত দিল, দশটা কাপড় দিয়ে তার দশটা লুঙ্গি হয়ে গেল। তার কয়টা লুঙ্গি হয়ে গেল? দশটা লুঙ্গি হয়ে গেল। কিংবা শাড়ি দিল দশটা, দশটা শাড়ি হয়ে গেল। কিন্তু আমার কথা হলো, ওই যে গরিব মানুষটা, এই গরিব মানুষটার কি শুধু লুঙ্গির প্রয়োজন ছিল?
না।
শুধু কি শাড়ির প্রয়োজন ছিল? ওই গরিব মানুষটার বিভিন্ন দিকে বিভিন্ন খাতে তার কি অভাব অনটন লেগে আছে। সংসারে চাউল ডাউলের অভাব, সংসারে টাকা পয়সার অভাব, সংসারে লেখাপড়া, ছেলে মেয়ের লেখাপড়ার খরচ যোগানোর মধ্যে সম্ভব হয় না তার, সংসারে আরো বিভিন্ন অভাব অনটন লেগে আছে। এখন চাউল ডাউল যদি কিনতে চায় তাহলে কি লুঙ্গি দিয়ে কিনতে পারবে? তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন, এই ব্যক্তিটাকে লুঙ্গির পরিবর্তে যদি টাকা পয়সা দিয়ে যাকাত প্রদান করে তাহলে কি ভুল হবে?
না, উত্তম।
আমি মনে করি উত্তম তরিকা হলো ব্যক্তিটাকে টাকা দিয়ে যাকাত প্রদান করা। কারণ টাকা দিয়ে সে যাবতীয় প্রয়োজন মেটাতে পারবে। টাকা দিয়ে তার যদি লুঙ্গির প্রয়োজন হয় লুঙ্গি কিনতে পারবে, টাকা দিয়ে সে যদি শাড়ির প্রয়োজন হয় শাড়ি কিনতে পারবে, টাকা দিয়ে সে যদি চাউল ডাউলের প্রয়োজন হয় চাউল ডাউল কিনতে পারবে, টাকা দিয়ে সে যদি আরো অন্যান্য আসবাবপত্রের প্রয়োজন হয় যাবতীয় আসবাবপত্র সে টাকা দিয়ে পূরণ করতে পারবে, শাড়ি দিয়ে পূরণ করতে পারবে না।
ঠিক ঠিক ঠিক।
কথা বলেন ঠিক না? সুতরাং আমরা যাকাত প্রদান করব কি দিয়ে?
টাকা দিয়া।
টাকা দিয়ে। শাড়ির পরিবর্তে, লুঙ্গির পরিবর্তে টাকা দিয়ে যাকাত প্রদান করাটা এটা হলো উত্তম একটা পন্থা, উত্তম একটা তরিকা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলো বললাম প্রত্যেকটা কথার উপর আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা।